নমস্কার বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে বাজে চারটা পঁয়তাল্লিশ, মানে পৌনে পাঁচটার মতন। এই যে দেখো মা ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছে। মা এখন যাচ্ছে ঘুরতে। কোথায় বলো, কোথায় যাচ্ছে? গঙ্গা হুম, চলো।
গঙ্গাসাগর।
সেই উঠেছি সাড়ে তিনটার পর, এই তিনটা চৌত্রিশ পঁয়ত্রিশে রুটি করে দিলাম। রুটি রুটি নিয়ে গেল, যেহেতু এত দূর রাস্তা, কোথায় কি খাবার আছে না আছে, তো যা খালি রুটিটাই করতে হলো, গুড় টুড় দিয়ে খেয়ে নেবে। তো চলো, এখনও বাইরে অন্ধকার, তোমাদের একটু দেখিয়ে দিই। চলো চলো বাইরে যাই। অবশ্য আমার মা একা যাচ্ছে না, মার আরও সাথী সঙ্গী যাচ্ছে। সেটা হচ্ছে আমার বাড়ির ছোটো কাকিমা, তারপরে আরও পাড়াতে কয়েকজন মিলে যাচ্ছে। দেখো বাইরে লোকজন চলাফেরা শুরু হয়ে গেছে। কাকিমাও ব্যাগ বেডিংপত্র সব গোছানো হয়ে গেছে। কাকিমার ঘরেও আসছি। যে দেখো কাকিমাও রেডি। এই যে দেখো, চলো ওদিকে চলো, অন্ধকার দেখা যায় না।
হ্যাঁ আমি রেডি আছি।
এই যে দেখো
হাই,
কাকিমার ব্যাগপত্র কই, এই যে এইখানে আছে, এই যে এইখানে আছে, এইখানে আছে, সব গঙ্গাসাগর তীর্থ করতে রেডি হয়ে গেছে,
একটা বাস। হুম, তোমরা সবাই আমাদের জন্য একটু ইয়ে করো যাতে আমরা ভালোভাবে ঘুরে আসতে পারি।
ঘুরে আসতে পারে।
হ্যাঁ।
চলো, কি অন্ধকার দেখো, ঘড়ি কয়টা, পাঁচটা বাজতে পাঁচ বাকি। চলো তো দেখো বাইরে একটি কুকুর ছাড়া কেউ আর নেই এই মুহূর্তে। পাঁচটা শীতের রাত তো, কুয়াশাটা নেই, ভাল লাগছে। রাস্তাটা কি নোংরা করে রেখে দিয়েছে কুকুরে, পাহারা দিচ্ছে। কোনো টোটো, টোটোওয়ালা আসবে, বেরিয়ে যাবে। চলো, আমার এই ফাঁকে একটু কাজও হয়ে গেল, ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দোয়ার জল সব হয়ে গেছে।
বলে না যে পরীক্ষার খাতা জমা দেওয়ার আগে লাস্ট একবার একটু দেখে নিতে হয়, তো বলতে পারো সেটাই। এখন আমার মা একটু লাস্টে সব একটু চেকচাক করে নিচ্ছে। ওই যে দেখো রুদ্র বাবা, রুদ্র তো ওই মশারির ভেতর ঘুমাচ্ছে, আর এদিকে আমার মা লাস্ট ফিনিশিং দেখে নিচ্ছে কি কি আর বাদ কিছু বাদ গেল নাকি। তো চলো এবার হিন্দুস্তান পাকিস্তান চলে আসছে। দাও চলো আসো। এই দরজাও কথা শোনে না,
ঠাকুর
ব্যাগপত্র রাখুক।
ঘুমাই।
হুম ঠিক আছে, টাটা করো।
টাটা।
হুম মানে তোমার জুতাটা পরে হাত।
ওই যে সে তনুশ্রী সাইকেল
তো চলো রুদ্রর বাবা আর একটু পরে ঘুম থেকে উঠে ওর কাজ শুরু করে দিয়েছে, আর আমিও কিছু যে টুকটাক কাজ বাকি আছে সেই সব চলো শেষ করে ফেলি। আর তারপরে আমিও একটু রেস্ট নিচ্ছিলাম, বলতে মশারির ভিতরেই ছিলাম, একটু পরে বেরোলাম। তো এখন একটু বেলা হওয়াতে চলো আশিপাশি কাজের মধ্যে ঘরটা যেহেতু ঝাড় দিয়েছিলাম, ঘরটা মোছার হয়নি, অত ভোরবেলার ইচ্ছা করলো না। তো আগে ঘরটর মুছে স্নান টান করে পুজো দিয়ে তারপরে আসি। চলো এই যে দেখো স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন স্নান টান করার পুজোর পর তো যেটা হয় আমাদের কাজ, সেটা হচ্ছে রান্না করা। হ্যাঁ, মাংস চিকেন হবে, তো তার জন্য মশলাটা পাটায় আমি বেটে নিয়েছিলাম। আর তোমরা নিশ্চয়ই রেগুলার যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার মিক্সির ছোটো বাটিটা খারাপ আছে, তো বড় বাটি তার জন্যই পাট দেইনি, পাটায় বেটে রান্নাটা করলাম। তো ভাত রান্না করার পরে চিকেনটা করে রুদ্রকে এখন খেতে দিয়ে দেবো। তো রুদ্রকে খেতে দিয়ে ওকে তো ভাতটাও বেড়ে দিলাম। আর এদিকে দেখো রুদ্রের যে রেগুলার দুধটা আসে তো সেটা সকালে জাল দেওয়া হয়েছিল না, তাড়াহুড়ো এসে তো ভাবলাম যে ওকে খেতে দিতে নিয়ে আর আমি এদিকে দুধটাও জাল দেবো। আর রুদ্র তো আলু টালু কিছু নেবে না, খালি একটু চিকেন দিয়ে বললো মা ভাতটা মেখে দাও, তার মধ্যে খেলা যেহেতু আছে ওকে আবার তাড়াতাড়ি করে যেতে হবে, তো খেলতে যাবে যেহেতু তার জন্য একটু আগে আগে ওকে খেতে দিয়ে দিলাম। ওকে খেতে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে আমিও খেয়ে নেবো। তো বলছিল যে ঝোলটা নেবো না, তাহলে এক পিস আলুই দিয়ে দাও। আলু দিয়ে আবার একটু হালকা করে, যেহেতু ঝাল লাগবে বলছে, কিন্তু লঙ্কা যাই দাও না দাও ওর তো সবই ঝাল লাগে। যাই হোক এই যে দেখো কেমন সাদা সাদা, এরকম করেই ও ভাতটা খেয়ে নেবে। তিনটে পৌনে তিনটের সময় রেডি হয়ে গেছি।
ওই যে দেখো রুদ্র, রুদ্র রেডি হয়ে গেছে, আর রুদ্র যাবে খেলতে। চলো তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
চলো মাঠে গিয়ে এই যে দেখো আমার বান্ধবীরা সবাই মিলে আমরা মাঠে বসে আছি। আর মাঠে বসে যখন ছিলাম মাঠেই চা খেতে শুরু করে দিলাম, চা খেয়ে নিলাম। চা দিল অবশ্যই ওরা এখান থেকে। তো ওদের যে খেলা, ওদের খেলা হচ্ছে। তো যাই হোক, রুদ্র আছে, খুব উৎসাহ আনন্দ করে খেলছে। আর এইভাবে ওরা এরকম ম্যাচ খেলে না বলতে পারো, যে কম্পিটিশন হয়, আর যেহেতু প্র্যাকটিস করে সবসময়, তো ওদের উৎসাহ দেওয়ার জন্য এই কম্পিটিশনটা করা হয়েছে। আর দেখো ট্রফি টফি এনে সাজানো হয়েছে। খেলা যখন শেষ মুহূর্ত, তাদের সবাইকে নিয়ে কে কীরকম করলো পারফরমেন্স সব বললো, বলে এই যে দেখো মেডেল পেয়েছে রুদ্র। আসলে একটা গোলও দিয়েছিল, এবং রুদ্র কেন, রুদ্র ফ্রেন্ডরাও এরকম ট্রফি পেয়েছে, মেডেল পেয়েছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ধন্যবাদ।